জুলাই গণঅভ্যুত্থান। যারা একেবারে ফ্রন্ট লাইনে ছিল তারা অনেকেই হারিয়েছে তাদের শরীরের অমূল্য অঙ্গ প্রত্যঙ্গ। কেউ হারিয়েছে হাত, কেউ বা পা, আবার কেউ এই সুন্দর পৃথিবী দেখার একমাত্র মাধ্যম তাদের দুটি চোখ হারিয়েছে। তারা সবাই আমাদের ভাগের লড়াই একেবারে ফ্রন্ট লাইনে দাঁড়িয়ে লড়েছে। কাজের সুবাদে আজ পঙ্গু হাসপাতালে এসেছি, আর আজ আমার সাথে সেসব যোদ্ধাদের সামনাসামনি দেখা হবে। এদের মধ্যে কেউ হাত হারিয়েছে, কেউ বা পা, কেউ বা হারিয়েছে তাদের চোখ। তারা সকলেই ছিল একেবারে ফ্রন্ট লাইনের যোদ্ধা। কেউ যাত্রাবাড়ি, কেউ মিরপুর 10, কেউ বা উত্তরা। ঢাকার বিভিন্ন লোকেশন থেকে তারা জুলাই অভ্যুত্থানে অংশ নিয়েছিল। এই ছেলেটার বয়স খুব সম্ভবত 17 কি 18 হবে। সে ক্লাস 9-এ পড়ে। সেও অংশ নিয়েছিল আন্দোলনে। পুলিশের গুলিতে সে তার একটি পা হারায়। এখন সে মানবেতর জীবন কাটাচ্ছে পঙ্গু হাসপাতালের বিছানায়। তবু তার চোখে মুখে যেন নেই হতাশার ছাপ। কথা বলে জানা গেল সে ভীষণ খুশি নিজের দেশ রক্ষার যুদ্ধে নিজেকে শরিক করতে পেরে। সে তার বাম পাটি দেশকে দিয়ে বাকি একটি পা নিয়ে এখন জীবনযাপন করছে। এরকম আরও অনেককেই দেখলাম যাদের বয়স খুব একটা বেশি নয়, তারাও তাদের একটি করে পা হারিয়েছে। এত অল্প বয়সে তারা যে পঙ্গুত্ব নামক কষ্টটা তাদের জীবনের সাথে জুড়ে নিল, তা তাদের হয়তো ভোগাবে মৃত্যুর আগ পর্যন্ত। এরপর আমরা গিয়েছিলাম সেখান থেকে চক্ষু হাসপাতালে। এখানেও অনেকে রয়েছেন যারা ছাত্র আন্দোলনে একদম ফ্রন্ট লাইনে ছিলেন। পুলিশ তাদের উপর ছড়া গুলি চালায়, যা তাদের শরীরের বিভিন্ন জায়গায় গিয়ে আঘাত হানে। এসব ছড়া বুলেট তাদের চোখে মুখে গিয়েও লাগে। এদের মধ্যে অনেকেই তাদের দৃষ্টি হারিয়েছে একেবারের জন্য, আবার অনেকে কিছুটা হলেও ভালো হবে। তাদের সবারই চিকিৎসা চলছে। এই লোকটিকে দেখে আমার খুব বেশি খারাপ লেগেছিল। লোকটি তার ছেলেকে নিয়ে যাত্রাবাড়িতে আন্দোলনে বেরিয়েছিলেন। আন্দোলনের এক পর্যায়ে তারা পুলিশের সামনে পড়ে যায়। পুলিশ নাকি অনেক কাছ থেকে তাদের উপর গুলি করে। এতে এই লোক প্রাণে বেঁচে গেলেও তার সন্তান তার চোখের সামনে নাকি মারা গিয়েছিল। এই চাচাও খুব গুরুতরভাবে আহত, তিনিও চোখে আঘাত পেয়েছেন। এমন পিতাদের সত্যি মন থেকে স্যালুট জানাতেই হয়, যারা সবার আগে দেশকে প্রাধান্য দিয়ে জীবনের পরোয়া না করে সেদিন রাজপথে বেরিয়েছিল। আমি আমার কাজ করার সময় সত্যিই খুব ইমোশনাল হয়ে যাচ্ছিলাম, কিন্তু ক্যামেরাম্যানকে ইমোশনাল হলে মোটেই চলবে না। তাই নিজের ইমোশন লুকিয়ে অনেক কষ্ট হলেও নিজের কাজটুকু করে গেছি। আপনারা যারা ভিডিওটি দেখছেন প্লিজ ওদের জন্য দোয়া করবেন, যেন তারা এসব নিয়েও একটা সুন্দর স্বাভাবিক জীবনের দিকে এগিয়ে যেতে পারে। তাদের আগামীর পথ চলার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা সহজ করে দিক। এতক্ষণ আমার সাথে থাকার জন্য জাযাকাল্লাহ খায়রান। আসসালামু আলাইকুম।